নমস্কার দর্শক বন্ধুরা, আজকে বাস্তুর যাদের সমস্যা সেটা নিয়েই আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তা বাস্তুতে কী ধরনের ডিস্টার্বনেস ফেস করছেন, আর্থিক সমস্যা ফেস করছেন, বাস্তুর জন্য উন্নতিতে বাধা হচ্ছে, কর্মে বাধা হচ্ছে, আপনারা এই সমস্যা নিজেরাই সমাধান করুন। আমরা তো আছি, যদি দরকার পড়ে তখন আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। তা আপনারা দেখুন, আপনাদের বাস্তুতে পূর্ব দিকের যে দেয়ালটা আছে সেখানে সূর্যের ছবি লাগান, সাতটা ঘোড়া চলছে এরকম সূর্যের ছবি লাগান, পজিটিভ ঊর্জা তৈরি হবে। পূর্ব দিকের জানলা খোলা রাখুন, তাতে কিন্তু আপনাদের পজিটিভিটি বাড়বে। এবার আসি উত্তর দিকে। তা উত্তর দিকটা আপনাদের জলের জায়গা, সেই জায়গাটা আপনারা ঝর্ণা পড়ছে বা জলের কল ওই দিকে লাগান। আর ওই দিকের দেয়ালটা পারলে সাদা বা হালকা আকাশি কালারে করলে অনেক বেটার দ্যান ফল আপনারা পেয়ে থাকবেন। এবার আসি পশ্চিম দিকের দেওয়াল। পশ্চিম দিকের দেওয়ালটায় আপনারা করার চেষ্টা করুন কোনো পর্বত পাহাড়ের ছবি আপনারা ওখানে লাগান, অনেক বেটার দ্যান ফল দেবে। আর দক্ষিণ দিকের দেওয়াল, এটা হচ্ছে দক্ষিণ দিকটা হচ্ছে অগ্নি, সেখানে কোনো অগ্নি আগুনের শিখা উঠছে এরকম কোনো ছবি লাগান, তাহলে অনেক বেটার দ্যান ফল দেবে। দক্ষিণ পশ্চিম, দক্ষিণ পশ্চিম আবার বলছি দক্ষিণ পশ্চিম ওই কোণটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ওই কোণটাতে আপনারা স্ফটিকের বল লাগান, অনেক বেটার দ্যান ফল দেবে। আর যত আপনাদের যে চারটে কোণ আছে, প্রতিটা কোণে আপনারা চেষ্টা করবেন প্রতিটা কোণে শ্রীকৃষ্ণর যে মাথার পালক, ময়ূরের পালক, সেইটা একটা করে লাগানো। সব নেগেটিভ ঊর্জা, আপনাদের নেগেটিভিটি সব কমে গিয়ে পজিটিভ ঊর্জা তৈরি হয়ে যাবে। বাস্তুর যে কটা পার্ট আপনারা অর্থের জায়গায় ভাবছেন, অর্থটা আপনারা করবেন কি উত্তর পশ্চিম যে কোণটা, ওই জায়গাটায় আপনারা কোনো একটা জায়গায়, ওই জায়গাটায় আপনারা অর্থ রাখুন, ওই জায়গাটায় আপনারা অর্থ রাখুন। আর করবেন কি, একটা ছোট্ট মাটির পাত্র নেবেন, তার মধ্যে একটু চাল নেবেন, আতপ চাল হতে হবে, আতপ চাল, তার মধ্যে রূপোর কয়েন থাকবে, সেটা বেষ্টিত করে ওই জায়গাটা রাখুন। দেখুন আপনাদের অর্থের বেকআপ বাড়বে। কাজ করতে হবে, তবেই অর্থের বেকআপ কিন্তু বাড়বে। চারমুখী রুদ্রাক্ষ ঘরে রাখুন উত্তর পূর্ব কোণে, পজিটিভ এনার্জি আপনাদের বাড়তে বাধ্য।
এইভাবে যদি আপনারা কাজ করেন তাহলে অবশ্যই অর্থনৈতিক ব্যাকআপ, আপনাদের বাস্তুর সমস্যা কেটে যাবে। আর দেখতে হবে আপনাদের বাচ্চাটে, প্রত্যেকের বাচ্চাটে যে হেড বাড়ির তার বাচ্চাটে কি সমস্যা আছে, কি জন্য হচ্ছে না, বাস্তুর কি সমস্যা, তার চার্টটা দেখতে হবে এবং বাকি লোকেদের চার্টটা দেখতে হবে। তবেই তো দেখুন প্রত্যেকের দেখা যাচ্ছে শনি এফেক্টেড, তাহলে বাড়িতে বাস্তুতে শনি এফেক্টেড, শনির দৃষ্টি পড়েছে, তার জন্য কি করতে হবে অবশ্যই বলবো, সঙ্গে থাকুন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, জ্যোতিষভিত্তিক ভিডিও চ্যানেলে প্রোভাইড করা হয়ে থাকে। যে কথাটার মধ্যে দিয়ে আসছিলাম, শনি এফেক্টেড প্রত্যেকের দেখবেন যে শনি এফেক্টেড ছকে, কারোর ছকে শনি নিচস্থ, কারোর ছকে শনি বক্রি, শনি এফেক্টেড। তাতে কি করতে হবে, আপনাদের হনুমানজির ফটো লাগাতে হবে দরজার বাইরে। হনুমানজি গদা হাতে করে দাঁড়িয়ে আছে এরকম ছবি লাগাতে হবে। একটা বাস্তু করতে গেলে সকলের ছক দেখতে হয়, বিশেষত বাড়ির হেড তার ছক দেখতে হয়, কী জন্য তাদের ফ্যামিলির যতজন আছে প্রত্যেকের ছক দেখতে হয়, সমস্যা কী, কার ছকে কী গ্রহের অবস্থান কী, কী জন্য হচ্ছে, ভেতরটাও দেখতে হবে সমস্তভাবে। তবেই কিন্তু বাস্তুর সমস্যার সমাধান করা সম্ভব। জয় মা, আপনারা ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে।